অনেক ভালো থেকো সোনা পাপা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল পঁচিশে আগস্ট, আমার কুট্টুসের জন্মদিন। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই রেডি করে নিয়েছি পাপাকে আশীর্বাদ করার জন্য। এদিকে বাড়িতে অনেক লোকজন চলে এসেছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, মানে যাদের ছাড়া জন্মদিন একেবারেই সম্পূর্ণ নয়, সবাই চলে এসেছে। কিন্তু বাচ্চাদের তো বেশিক্ষণ ধৈর্য থাকে না, তাই জন্য ওরা খেলা করছিল। আর আমাদের তখনও কেকটা এসে পৌঁছেছিল না। এই দেখো এখন কেকটা চলে এসেছে। আর আমরা অর্ডার করেছিলাম একটা দেড় কেজির, এটা ছিল রামধনু কেক। তো কেকটা কেমন হয়েছে জানিও। এইখানে ওরা সব কিছু রেডি করে দিয়েছিল, শুধু আমরা একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো দেখো কেকটা এখন ডেকোরেশন চলছে। কেকটা অনেক সুন্দর ছিল, আমরা নিজেরাই গিয়ে পছন্দ করে অর্ডার দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে সবাই মানে অনেকক্ষণ অপেক্ষা করছিল, তো ওদের আর ভাল লাগছিল না কতক্ষণে কেকটা কাটা হবে, বাচ্চা তো, তাই জন্য তাড়াতাড়ি করে সবাই মিলে একটু আশীর্বাদ করলো সোনা পাপাকে, করে তারপরে কেক কাটিং হবে এখানে। এখানে দেখো দেখো কত মানুষ, এরা থাকবে বাড়িতে, আর বাড়িতে একটু হইচই হবে না সেটা হতে পারে। তো
টুপি কে কে করবে?
ও আগে ওকে দাও, ও নিয়ে নষ্ট করবে না।
না না, আগে একটা বিশাল বাবা করো,
হ্যাঁ করতেছে।
তারপরে সবাই। আমি করবো।
ওই তো এক দুই ফুটা দাও। দিছে দিছে, কামড় দিছে। দাও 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 দাও।
হ্যাঁ কাটা খুলে গেছে, মাথায় নে।
অনেক আছে, সবার হয়ে যাবে না, তুমি দাও না।
হ্যাঁ দুটোই আছে,
তুই কর দে।
দাঁড়া দাঁড়া।
আমি লাগি। না না, পিঠা নিবিও না, না শুধু দিতে হবে না।
হাই বলো, হাই বলো, হাই করো, হাই করে দাও। তুই হাই কর। সবারই তুলেছি।
আয় দেখি আয়।
ঈশান
এটা করাবে তো কোন সময় যাও
এবার এটা কার?
আছে
এই এটা দে, এটা দে।
দাঁড়াও।
আরে নেই, অন করা আছে। ঠিক ব্যবস্থা
হ্যাঁ বলো। হ্যাঁ আমি এই যে তুমি ঘরে তো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
ঈশান,
ঠিক আছে,
এ ঠামা কো, ঠামা
তুমি চলে আসো। এই যে এটার পিঠা ছিল
কোন নিয়ে আস
তা আমার তো পকেটেই ছিল, তো দাও পকেট হচ্ছে দিলে আর যাবে না।
দাও, ও শুধু নষ্ট করতে। এই ওর টুপিটা পরাও।
হ্যাঁ কাকি তুমি ওই ওই সাইডে যাও, ওই ছবি তুলতেছে কাকার সাইডে দাঁড়াও, তাই তাই না দাঁড়াও, ছবি তুলতেছে পিছন থেকে।
হ্যাঁ,
দাঁড়া একসাথে দাঁড়া এদিকে। আচ্ছা এক দাঁড়াও, কাকার পাশে দাঁড়াও। আমাকে ঘুরে দাও।
ওই দিকে তাকাও, ওই দিকে, ওই দিকে, ওই তো, ওই তো।
অ্যাকশন। ফোনটা সরাও, ফোনটা সরাও।
এবার পায়েস খাও। আর পায়েস ভালো হয়নি, মুখ ব্যবহার করতেছে।
একটু একটু করে। হ্যাঁ ভাই তো মুখ নাড়ছে।
অল্প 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 করে দাও, বাস বাস বাস, থাক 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 থাক, ওই যে টুকাই যে টুকি।
একবার দিলেই হবে।
এবার জল খাও।
এই যে মিষ্টি, এদিকে আসো, এদিকে এসো। হ্যাঁ,
জলটা ভালোই খায়। হ্যাঁ হ্যাঁ ওই তো হয়েছে।
এবার তুমি দাও, একটু ধান দুবলো দাও।
হ্যাঁ এবার তুমি ধান দুব্বা দাও। ওই ওই প্রদীপটা একটু কপালেই করবা, হাত দেয়া দিতে হয়।
কাকার ভিডিও হইলো না।
এবার একটু পায়েস খাও।